সমস্যা, SIR সমস্যা নিয়ে আমি আজ সাধারণ মানুষের কাছে জেনে নেবো যে তারা কি সমস্যায় আছে। আজকের SIR সমস্যা পশ্চিমবঙ্গের বুকে যারা সাধারণ মানুষ বিপদের মধ্যে আছে তাদের কাছে আমরা জেনে নেবো যে কিভাবে তারা সমস্যা বলছি। তো আজ আপনারা যে SIR সমস্যার মধ্যে আছে, আপনারা কোনো কি সমস্যায় পড়েছেন বলে মনে হয় কি?
সমস্যাই সমস্যা, কত সমস্যা, কতটা যাবো, বারবার ডাকতে কতবার যেতে পারবো আমরা?
সমস্যা মানে প্রচুর সমস্যা।
আপনাদের কি নাম এসছে বলে মনে হয় কি?
নাম আসবে কি এরাই ডিসাইড করবো, আমরা কি ডিসাইড করবো? আমরা তো ফর্ম তো ঠিকঠাক ফিল আপ করলাম।
আপনার কি সমস্যা বলে মনে হয়?
আর কি বলবো, এত মানুষের মৃত্যু দেখে আমাদের নিজেদের মনে চোখের জল আর থামছে না।
বয়স্ক লোকরা হেঁটে যেতে পারে, হেঁটে যাচ্ছে, যেতে পারবে, এরকম যায়।
বয়স্ক লোকরা এইভাবে যাচ্ছে।
এটা আমি আর এক জায়গায় শুনলাম, বর্ধমানের এক জায়গায়, সেখানে একটা বয়স্ক বৃদ্ধ মানুষ, তিনি বারে বারে তাকে ডাকা হচ্ছে SIR সমস্যা নিয়ে। তাদের এই সমস্যাগুলো কি প্রত্যেক মানে পাড়ার প্রায় মানুষের কি এই সমস্যাগুলো আসছে বলে মনে হয় কি?
হ্যাঁ, হচ্ছে তো, বয়স্ক লোকদের অনেক সমস্যা হচ্ছে। বয়স্ক লোকরা যারা 80-90 বছরের যারা আছে, বেঁচে আছে, তারা কি করে যাবে, কি করে যাবে আপনি বলুন।
আপনারা বুঝতে পারছেন তো, সমস্ত সোশ্যাল মিডিয়া যারা অ্যাক্টিভ থাকেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আজ SIR সমস্যা নিয়ে যেভাবে মানুষ সমস্যায় পড়েছে, একটা মানুষকে বারে বারে ডাকা হচ্ছে।
আরও সাধারণ মানুষকে দেখাবো তারা কিভাবে বিপদে আছে। এই দেখুন, একজন সাধারণ বয়স্ক মানুষ SIR এর জন্য হাঁটতে পারে না, সেই ধরে হাঁটতে হাঁটতে তাকে আসতে হচ্ছে SIR এর ফর্ম ফিল আপ করে জমা দেওয়ার জন্য। আরও দেখাবো আপনাদেরকে, দেখুন সাধারণ মানুষ কিভাবে এই দুপুরে রোদের মধ্যে দাঁড়িয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই একটা ভদ্রমহিলা, ইনি বাচ্চা কোলে করে নিয়ে এই দুপুর রোদের মধ্যে দাঁড়িয়ে আছে SIR এর ফর্ম জমা দেবে। এই দেখুন একজন বয়স্ক মানুষ হেঁটে চলে যাচ্ছে, এনারা হাঁটতে পারছেন না। ইনি একজন ডক্টর, এনার সমস্যাও শুনছিলাম যে বলছিল উনি ডক্টর আর ডাক্তারের কোনো একটা নামের, এই দুটো নামেরই সমস্যার জন্য আজকের ওনাকেও এখানে এই SIR এর ফর্ম জমা দিতে হতে এসছে। তো আরও দেখুন, এই দেখুন সাধারণ মানুষ এই কীভাবে আজ রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে। আপনারা।
বিএলও কাজ করছে, বিএলও আর বিএল এর মধ্যে পার্থক্য আছে। সুপারভাইজার আছে, ইন্টুদা মনে আছে।
পার্ট নাম্বার কত? কোথায় বাড়ি, কোথায়? কত? 324, 324 তো হবে না।